পাঁচ আগস্ট বেলা সাড়ে বারোটা কক্সবাজারের সিপাল হোটেলের সিসি ক্যামেরার ফুটেজ।
তবে একত্রিশে আগস্টের মধ্যে একটা চূড়ান্ত সিদ্ধান্ত তারা নেবেন এবং সেই সিদ্ধান্তটা নিশ্চয়ই আমি যদি আপনার সঙ্গে যোগাযোগ থাকে তাহলে আপনাকে আমি জানিয়ে দেবো।
আগস্ট মাসের পরে আসে বাংলাদেশের মধ্যে রাজনৈতিক ঝড়। কেন বলছি এই কথা জানেন? বিশ্বের রাজনীতির পরিস্থিতি আপনারা এই এক মাসের মধ্যে কি ঘটেছে একটু নজর দিলেই বুঝতে পারবেন।
করছেন। হোটেলের মাইক্রোবাসে তাদের বিমানবন্দর থেকে নিয়ে যাওয়া হয়। তো কেন আসলে তারা সেখানে গেলেন, এমনকি যাওয়ার আগে সেখানে আইন শৃঙ্খলা বাহিনী বা প্রশাসন কাউকে বিষয়টা অবগত করানো হয়নি। সেখানে গিয়ে যদি তারা ধাওয়া খায়, গোপালগঞ্জের ঘটনা তো দেখছেন আর্মি কিভাবে তাদেরকে বাঁচাই নিয়ে আসছে। সো হঠাৎ করে সেখানে গেল, কারোর সাথে যোগ নাই, জিজ্ঞেস নাই, প্রশাসন জানে না, যাই যদি কক্সবাজার সৈকতে একটা ধাওয়া খায়, পরে তো ভাই দোষ হবে কার? আওয়ামী লীগের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, গতকালকে পাঁচই আগস্ট সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন, কিন্তু এনসিপির প্রথম সারি পাঁচ নেতা তারা ওখানে উপস্থিত ছিলেন না। তারা কক্সবাজারে কেন গিয়েছিলেন বা ওখানে একটা গুঞ্জন উঠেছে যে পিটার হাসের সঙ্গে তারা সাক্ষাৎ করেছে বা ওখানে আলোচনা করেছে। প্রদর্শক, এই একটা গুঞ্জন উঠেছে। প্রদর্শক, এই বিষয়ে একটি বিশ্লেষক আলোচনা করেছে, আপনারা ভিডিওটি দেখলে সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। আর একত্রিশে আগস্ট তার আগে বাংলাদেশে কি হতে চলেছে এবং আরেকটি বিশ্লেষক বলেছে যে একত্রিশে আগস্টের আগেই শেখ হাসিনা দেশে ফিরতে পারে। প্রদর্শক, এমন আলোচনাই করা হয়েছে। প্রদর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো একে একে দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয় বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই ভিডিওগুলো একে একে দেখে আসি। চলুন।
আমার মনে হচ্ছে এই বছরের মধ্যেই তিনি যাবেন, এই বছরের মধ্যেই যাবেন।
মানে
এই বছরে আজকে আপনি যে অবস্থা বাংলাদেশে দেখছেন সে অবস্থাটা এই বছরের মধ্যে থাকবে না, এটা এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
আপনার যুক্তিগুলো
তবে একত্রিশে আগস্টের মধ্যে একটা চূড়ান্ত সিদ্ধান্ত তারা নেবেন এবং সেই সিদ্ধান্তটা নিশ্চয়ই আমি যদি আপনার সঙ্গে যোগাযোগ থাকে তাহলে আপনাকে আমি জানিয়ে দেবো।
প্লিজ দাদা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তাহলে আপনি বলতেছেন যে একত্রিশে আগস্টের ভিতরে সিদ্ধান্ত হবে। আ ফিরবেন। ঠিক কবে ফিরবেন, কিভাবে ফিরবেন সেটা আপনি নির্ধারিত করে বলেননি, বাট ফিরবেন। কিন্তু যদিও এখানে মানে গোপালগঞ্জে যা ঘটেছে এখানে হিউম্যান রাইটস ওয়াচ সমালোচনা করেছে, আইন সালিশ কেন্দ্র বলেছে সেটা অতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে, কিন্তু পাঁচজন মারা গেল, শেখ হাসিনা বলতেছেন গণহত্যা। কিন্তু শেখ হাসিনা যে হাজার হাজার লোক হত্যা করে পালিয়ে গিয়েছেন বলে অভিযোগ আছে, আপনি অবশ্যই একটু আগে বললেন যে শেখ হাসিনা বিমর্ষ না, তিনি আত্মবিশ্বাসী এবং তাকে দেখে খুব ভালোই মনে হয়েছে, যারা দেখেছে তারা আপনাকে তথ্য দিয়েছেন। এখন যদি বিএনপি, এনসিপি, জামায়াত ইসলামী এরা এরা কিন্তু নিজেদের ভিতরে মতভেদ থাকলেও আওয়ামী লীগকে তারা এক ইঞ্চি জমি ছাড় দিতে রাজি না। ওদিকে শেখ হাসিনার বিরুদ্ধে জাতিসংঘের একটা ডকুমেন্টেড একটা ডকুমেন্টেড একটা প্রতিবেদন আছে, বিবিসি একটা প্রতিবেদন করেছে, আপনি অবশ্যই দেখেছেন, আল জাজিরা করেছে, সেখানে একাধিক স্ক্রিনশট ফাঁস হয়েছে, ভয়েস অফ আমেরিকার একটা আসতেছে। এই সব মিলিয়ে মানে শেখ হাসিনা ঠিক কিভাবে আসবেন? দেশে তার বিরুদ্ধে বিচার অলরেডি শুরু হয়ে গিয়েছে, মানে কিভাবে আসবেন? এবং আপনি জানেন যে গোপালগঞ্জের গণহত্যার প্রতিবাদে একটা হরতাল পালন করেছে, সেই হরতালটা প্রচন্ড ভাবে ফ্লপ হয়েছে। মানে আপনি আপনি কি মনে করেন যে আসলে কি এগুলো শেখ হাসিনার মুখের কথা যে হ্যাঁ আমি যাবো যাবো, কিন্তু আপনার কি মনে হয় যে বাস্তবতা তা বলে?
অপেক্ষা করুন, আমার মনে হচ্ছে এই বছরের মধ্যেই তিনি যাবেন, এই বছরের মধ্যেই যাবেন।
মানে
এই বছরে আজকে আপনি যে অবস্থা বাংলাদেশে দেখছেন সে অবস্থাটা এই বছরের মধ্যে থাকবে না। এটা এটা আমাদের দৃঢ় বিশ্বাস, এই অবস্থা থাকবে না।
আপনার যুক্তিগুলো।
আমি বলছি না যে দেখুন, ভারতীয় হিসেবে আমি এটা মনে করি না যে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে সেটা আমরা সাহায্য করে দেবো, এই ধারণা আওয়ামী লীগের বহু লোকের আছে, এটা ভুল ধারণা। আপনাদের মানুষকেই যেরকম তারা আন্দোলন করে, একটা বিক্ষোভ করে, বিপ্লব করে শেখ হাসিনাকে গদিচ্যুত করিয়েছে, ভবিষ্যতে এরকম আরো একটা আন্দোলন হয়ে অন্য কিছু ঘটনা ঘটতে পারে, কিন্তু সেটা করতে হবে বাংলাদেশের মানুষকে, ভারত থেকে কিছু করার নেই, এটা ব্যাপারে ভারতের কোনো ভূমিকা নেই। সুতরাং আমি যদি আপনাকে যেটা বলছি, আমি সাংবাদিক হিসেবে তথ্যের ভিত্তিতে কাজ করি, সেই তথ্যটা হলো আমি জানতে চাইলাম যে আলোচনা কি হয়েছিল, আলোচনায় নির্দেশ হচ্ছে যে সাংগঠনিক প্রস্তুতি এবং ওনার দেশে ফেরা, কিভাবে ফিরবেন সেটা হয়তো একদিনের বৈঠকে তো ঠিক হয় না, ভবিষ্যতে আরো কয়েকটা বৈঠক হবে।
না, আমার এই শেষ প্রশ্ন আমি বলেছি, কিন্তু এই প্রশ্নের একটা লেজ আছে অবশ্য, যে আপনি কি আপনি কি মনে করেন যে অনেকেই বলতেছেন এবং অনেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা ক্ষমতায় আসবে, তাহলে আপনি কি আপনি কি মনে করেন যে তাহলেই বিএনপি ক্ষমতায় আসলেই আসলে ভারত সরকার বিএনপির সঙ্গে যোগাযোগ করে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করবে এবং একটা রাজনৈতিক একটা স্পেস দিবে যাতে তিনি রাজনীতি করতে পারেন, এই ধরনের কিছু কি হতে হতে হওয়ার সম্ভাবনা আছে কিনা? মানে আপনার কি মনে?
বাংলাদেশের অতীত ইতিহাসে এমন ঘটনা ঘটেছে, যখন এর আগে ওয়ান ইলেভেনের সরকার হয়েছিল, তাদের সঙ্গে ভারত সরকারের আলোচনার পর খালেদা জিয়া এবং শেখ হাসিনা দুজনকে জেল থেকে মুক্তি দিয়েছিল সরকার, তারপরে উভয় দলই একত্রে আন্দোলন করেছিল। দেখুন, বিএনপির সঙ্গে তো যে বিএনপিকে যদি বাংলাদেশের মানুষ নির্বাচিত করে, ভারতের কি অধিকার আছে সে ব্যাপারে প্রশ্ন করার প্রশ্ন করার কোনো অধিকার নেই। ভারতীয় হিসেবে আমি মনে করি অধিকার নেই।
আগস্ট মাসের পরে আসে বাংলাদেশের মধ্যে রাজনৈতিক ঝড়। কেন বলছি এই কথা জানেন? বিশ্বের রাজনীতির পরিস্থিতি আপনারা এই এক মাসের মধ্যে কি ঘটেছে একটু নজর দিলেই বুঝতে পারবেন। বিশ্বের মধ্যে এখন আমেরিকা এক ঘরে হয়ে যাচ্ছে। অলরেডি আমেরিকা রাশিয়ার মধ্যে যে প্রক্সি ওয়ার করছে, সেখানে রাশিয়া তুমুল মাইর দিচ্ছে ইউক্রেনকে এবং আমেরিকার যত প্রযুক্তি আছে সকল কিছুকে বিধ্বস্ত করে দিচ্ছে ইউক্রেনের মধ্যে। ধরতে গেলে জাস্ট ভূমিটা হচ্ছে ইউক্রেনের, যুদ্ধ হচ্ছে আমেরিকা ভার্সেস রাশিয়া, মানে প্রক্সি ওয়ার করছে আমেরিকা, সেখানেও হারার অবস্থাতে আছে আমেরিকা। আর ডোনাল্ড ট্রাম্প পাগলাটে স্বভাবে হওয়ার কারণে দিনে এক কথা বলছে, রাতে এক কথা বলছে রাশিয়ার কাছে মার খাওয়ার পর। দ্বিতীয় বিষয়ে হচ্ছে মিডল ইস্ট। মিডল ইস্টের মধ্যে যে একটা পাপেট রাষ্ট্র গঠন করার চেষ্টা করছে বা করে রেখেছে ইসরায়েল নামক একটি রাষ্ট্রকে এই আমেরিকা, তারাও কিন্তু বিগত এক বছর ধরে শুধু মার খাওয়ার উপরে আছে। ইরানের হাতে খেলো, হিজবুল্লাহর হাতে খেলো, এখন হামাস, তারপর আরো বিভিন্ন ব্রিগেড আক্রমণ করছে ইসরায়েলকে এবং ইসরায়েলকে সম্পূর্ণরূপে ধরাশায়ী করে দিচ্ছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরাও বিভিন্ন রকেট এবং বিভিন্ন ধরনের মিসাইল আক্রমণের মাধ্যমে। সেখানেও কিন্তু আমেরিকা ব্যাকফুটে আছে। এবং এরপরে আমেরিকা ইন করার চেষ্টা করেছে দক্ষিণ এশিয়ায় পাপেট সরকার ডক্টর ইউনূসকে বসিয়ে এবং ডক্টর ইউনূসের সাথে বিভিন্ন ধরনের চুক্তি করে, সেখানেও হয়তো বড় আকারের মার খাওয়ার পথে আছে ডোনাল্ড ট্রাম্প। তার মেইন কারণ হচ্ছে ইন্ডিয়া বিগড়াই গিয়েছে এবং ইন্ডিয়ার সাথে এখন ডোনাল্ড ট্রাম্প সরকারের এবং আমেরিকার অনেক দূরত্ব বেড়ে চলেছে। ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিপরিষদের একজন বলেই ফেলেছে যে ইন্ডিয়া রাশিয়াকে সিস্টেমেটিক ভাবে তেল কিনে টাকা ফান্ডিং করছে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য।
এটা বলে বোঝানোর চেষ্টা করেছে ইন্ডিয়া সম্পূর্ণভাবে সমর্থন করছে রাশিয়াকে, এবং ইন্ডিয়ার উপরও সেই কারণে শুল্ক বৃদ্ধি করে দিয়েছে আমেরিকা। ইন্ডিয়াও ছাড়ার পাত্র না, ইন্ডিয়া এখন আরো তেল বেশি কিনা বাড়িয়ে দিয়েছে রাশিয়ার কাছ থেকে, এবং রাশিয়াকে ফাইন্যান্সিয়াল ভাবে যুদ্ধ যতটুকু সাপোর্ট দেওয়া তেল কেনার কারণে রাশিয়া পেয়ে যাচ্ছে। এখন তাহলে কি দাঁড়ালো, দক্ষিণ এশিয়ার মধ্যে কোনো রকমে আমেরিকাকে স্পেস দেওয়া হবে না। ডক্টর ইউনূস যতই চেষ্টা করুক, যতই চুক্তি করুক, যতই দেশ বিক্রি করার চেষ্টা করুক, রাশিয়া, ইন্ডিয়া, চাইনা যদি এক কথায় থাকে, দক্ষিণ এশিয়া না পুরো বিশ্বের মধ্যে আমেরিকা কোনো জায়গায় স্পেস পাবে না। অলরেডি রাশিয়া মায়ের উপর রেখেছে তার এরিয়ার মধ্যে আমেরিকাকে, এবং আমেরিকার যত নেটোর দেশগুলো আছে সেগুলো নাকি এখন হুমকির মুখে পড়ে গিয়েছে। রাশিয়া মিসাইলের আওতায় আছে সম্পূর্ণ ওই সকল দেশগুলা। মুখোমুখি সংঘর্ষের অবস্থায় চলে এসেছে রাশিয়া এবং আমেরিকা। এখন চীনও প্রেসারে রেখেছে, এদিকে ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো না। বিশ্বের সব পরাশক্তি এখন একত্রিত হয়ে গিয়েছে আমেরিকার বিরুদ্ধে। তাহলে বাংলাদেশের এখানে ঢুকার কি কোনো সুযোগ আছে আমেরিকা? হয়তো কিছু সময়ের জন্য পাওয়ার খাটিয়ে এক বছর দুই বছর ইউনূসকে বসিয়ে রাখবে স্বার্থ হাসিল করার জন্য, কিন্তু কূটনীতিকভাবে রাশিয়া, ইন্ডিয়া এবং চায়না একত্রিত হয়ে পরাজিত করবে এই আমেরিকার সিন্ডিকেটকে। এত সোজা বিষয় না। ইন্টারন্যাশনাল রাজনীতি ফলো করলে ডক্টর ইউনূসের কি পরিমাণ ভয়াবহ পরিস্থিতি হবে সেটা চিন্তা করুন। ডক্টর ইউনূস এখন শেষ বয়স, পরিস্থিতি ঘোলাটে দেখলে টাপ করে ডক্টর ইউনূস আমেরিকা পালিয়ে যাবে, আমেরিকা তাকে সেভ করে নিবে। আর যতদিন ডক্টর ইউনূস বসে থাকবে ততদিন নির্বাচন হতে দিবে না এবং ডক্টর ইউনূস থেকে স্বার্থ হাসিলের চেষ্টা করবে, শেষ পর্যন্ত মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে আমেরিকা। কিন্তু ইন্ডিয়া তাদের সার্বভৌমত্বের ক্ষেত্রে কাউকে ছাড় দিবে না, সেটা আমেরিকা হোক সেটা যে হোক, আমেরিকাকে এখানে ঘাঁটি কাটতে দিবে না। ইন্ডিয়া তার সম্পূর্ণ ব্রেকিং নিয়ে রাশিয়া থেকে চায়নার সাথে দরকার হলো সকল কিছু সম্পর্ক ভালো করে হলো আমেরিকাকে এখানে ঢুকতে দিবে না, এবং এখন যে রেজিম আছে সে রেজিমকে চেঞ্জ করে দিবে। সে রেজিমকে যে কোনো মূল্যে চেঞ্জ করে দরকার হলে সামরিক শাসন আসুক তবুও ভালো, বা আরেকটি কু ঘটাবে, মানে যে কোনো একটা ম্যাসাকার পরিস্থিতি বাংলাদেশে তৈরি হবে আগস্ট মাসের পরবর্তী সময় থেকে। এটা আপনারা দেখতে পাবেন, এটা শিওর লিখে রাখেন। কারণ বাংলাদেশ একটি ছোট রাষ্ট্র, বাংলাদেশের রাজনীতিকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে বৈশ্বিক একটি শক্তি। অনেকে ডিপ স্টেট বলে, আপনার আমেরিকার ডিপ স্টেট আছে, রাশিয়ার ডিপ স্টেট আছে, ইন্ডিয়ার সকলের একটা ডিপ স্টেট আছে, কিন্তু আমেরিকার ডিপ স্টেটটা খুব শক্তিশালী। সে কারণে বিশ্বের প্রায় যে সকল দেশের মধ্যে আমেরিকার সাথে কোনো চুক্তিতে আসে না বা আমেরিকার কথা মতো যে রাষ্ট্র চলে না, আমেরিকা একটা বৃহৎ লং টাইম ধরে একটা প্ল্যান সাজায় যে এই সরকারকে পরিবর্তন করতে হবে ডিপ স্টেটের মাধ্যমে। তো প্রত্যেক দেশের যত রিজন চেঞ্জ হয়, রেজিম চেঞ্জ হয়, ওই রেজিম চেঞ্জ হওয়ার পিছনে কারিগর থাকে আপনার আমেরিকা, সেটাকেই বলে ডিপ স্টেট। তাই আমেরিকার যে খেলাগুলা তারা বাংলাদেশের মধ্যে খেলতে চাচ্ছে বা খেলার প্রক্রিয়া তৈরি করেছে, সেই খেলার মধ্যে এখন বাধা হয়ে দাঁড়িয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়া আর আমেরিকা এখন মুখোমুখি দক্ষিণ এশিয়ায়, রাশিয়া আর আমেরিকা মুখোমুখি, এবং চীনও আমেরিকা মুখোমুখি, এবং ব্রাজিল অর্থনীতিতে অনেক শক্তিশালী দেশ, তারাও কিন্তু আমেরিকার মুখোমুখি। তা আমেরিকা দক্ষিণ এশিয়ার মধ্যে যে খুব ইজিলি ঢুকে যেতে পারবে, ডক্টরের সাথে বিভিন্ন চুক্তি করে দেশ কিনে ফেলে বাংলাদেশের সকল কিছু ডক্টর বিক্রি করে দিল, এত সোজা না। তাই এই ব্যাপারটা বাংলাদেশের রাজনীতিতে অনেক বেশি প্রভাব ফেলবে এবং সেটা হয়তো প্লাস পয়েন্ট হতে পারে আওয়ামী লীগের জন্য, আওয়ামী লীগের পুনর্বাসন এবং প্রত্যাবর্তনের জন্য। কিন্তু আমরা খুব তাড়াতাড়ি যে প্রত্যাবর্তন করে ফেলবে, খুব তাড়াতাড়ি এক মাসের মধ্যে নেমে যাবে, এক মাসের মধ্যে আওয়ামী লীগ আবার ক্ষমতা চলে আসবে, তেমন কিছু না। হয়তো রাজনীতিতে ফিরে আসবে এবং সক্রিয়ভাবে আগের মতো রাজনীতি করতে পারবে। ক্ষমতায় কখন আসবে, কখন নির্বাচন হবে সেটা আরো সময়ের ব্যাপার আছে। কিন্তু ডক্টর ইউনূস সরকারের রেজিম চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং সামরিক শাসন আসারও সম্ভাবনা খুব বেশি। এখানে চতুর্মুখী একটি সংঘর্ষ হবে ইন্টারন্যাশনাল রাজনীতির কারণে। এটা আমরা সূক্ষ্মতা চিন্তা করলে সকলে ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। দেখেন না, এখন ইন্ডিয়ার সাথে তো ধর্ম মরম সম্পর্ক থাকার পরও আমেরিকার সাথে এখন শত্রুতাপূর্ণ সম্পর্ক একমাত্র বাংলাদেশের ব্যাপার নিয়ে। ইন্ডিয়াকে আমেরিকা ছাড় দিতে রাজি নেই, ইন্ডিয়াও বাংলাদেশের ব্যাপার নিয়ে আমেরিকাকে ছাড় দিতে রাজি নেই। এখন আমেরিকার সাথে সম্পূর্ণরূপে পল্টি খেয়ে ডাইরেক্ট রাশিয়ার সাথে ইন্ডিয়া এখন আগের থেকেও খুব ক্লোজ একটা সম্পর্ক করে ফেলেছে, যাতে রাশিয়ার বেকিং লাগে দক্ষিণ এশিয়ার মধ্যে ইন্ডিয়া আমেরিকা ঢুকলে ইন্ডিয়া যাতে খেলতে পারে আমেরিকার সাথে, সেই কারণে রাশিয়ার সাথে এখন আগের থেকে একটি ক্লোজ সম্পর্ক করে ফেলেছে ইন্ডিয়া। এটা সম্পূর্ণরূপে বাংলাদেশের রাজনীতিতে প্রভাব ফেলবে, এটা একশো পার্সেন্ট লিখে রাখেন। আর ইন্ডিয়া কারো বেকিং ছাড়াও একটা বড় দেশ হিসেবে, শক্তিশালী দেশ হিসেবে বাংলাদেশের রাজনীতিতে যুদ্ধের পর থেকে হস্তক্ষেপ করে এসেছে, এখনো হস্তক্ষেপ করার চেষ্টা করছে।
দেখেন, বারবার বলি যে এনসিপি দায়ের থেকে আসার বড় একটা দল হয়ে গেছে। আসলে ভাবা যায়, যারা দিনরাত জুলাই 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 চেতনা, জুলাই শহীদ, জুলাই এটা জুলাই সেটা, আর আজকে সেই ঐতিহাসিক পাঁচই আগস্টে যখন সারা বাংলাদেশ থেকে মানুষ আসছে এই জুলাই অভ্যুত্থানের যে অনুষ্ঠান, উদযাপন অনুষ্ঠান দেখার জন্য, সেই অনুষ্ঠানে এই দলটার যারা প্রধান স্টেক হোল্ডার বা এই অনুষ্ঠানটার এনসিপি, তাদের প্রথম সারির পাঁচজন নেতা আশ্চর্যমূলক, মানে আমার কাছে লাগছে যে এদের কি জ্ঞান বুদ্ধি আসলে নাই। এর মাঝখানে খবর আসছে পিটার হাসের সাথে সেখানে বৈঠক করতেছে, যদিও এটা গুজব, কিন্তু এত বড় একটা অনুষ্ঠান ফেলে, এত গুরুত্বপূর্ণ চেতনাকে ফেলে নিজেরা রিল্যাক্স করতে গেছিলাম। আমার রাগ হইয়েন না, মাওলানা মামুনুল হক সাহেব যখন আহ ওই ঘটনার মধ্যে পড়লেন তখন তিনি বলছিলেন যে অনেক টায়ার্ড ছিলাম, ক্লান্ত ছিলাম, এই কারণে হোটেলে গেছিলাম একটু রিল্যাক্স করতে। ঠিক একই ভাষায় আজকে নাসিরুদ্দিন পাটোয়ারি বলল কি যে এক মাস জুড়ে তারা যে কর্মকাণ্ড করছে এগুলো নিয়ে অনেক টায়ার্ড, সারা দেশে ঘুরা, তো একটু রিল্যাক্সেশনের জন্য তারা কক্সবাজারে অবস্থান করছেন এই মুহূর্তে। তো কারা কারা? মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং তাসনিম জারার স্বামী ও এনসিপির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। নাহিদ সম্ভবত জানেন, নাহিদ আজকে প্রোগ্রামে তিনি হয়তো সেখানে উপস্থিত হচ্ছেন, আমি জানি না তিনি যাচ্ছেন কিনা। তো এক বছর পূর্তির এই বিশেষ দিনে কেন কি এমন ঘটনা হয়েছে যে কক্সবাজার গিয়া তারা আপনার টায়ার্ড কাটাইয়া রিল্যাক্স ফিল করতে চাচ্ছেন? এদিকে এত বড় আয়োজন, এত বড় অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এনসিপি নাই। কক্সবাজার বিমানবন্দর সূত্র বলছে আজকে, এমন না যে আগে গেছে কোনো পূর্বঘোষিত প্রোগ্রাম ছিল, আজকে বেলা সাড়ে এগারোটার দিকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে এই পাঁচ নেতা কক্সবাজার বিমানবন্দরে অবতরণ করেন। এনসিপির পাঁচ নেতার এই কক্সবাজার ভ্রমণ ঘিরে সারা বাংলাদেশে ছি ছি থুথু অনেকে ফেলছেন। অপরদিকে আবার হান্নান মাসুদ তিনিও বলছেন গতকালকে রাতে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া যে একশো আটান্ন জন সমন্বয়ককে দাওয়াত দেওয়া হয় নাই, এই কারণে তিনিও আপনার এই প্রোগ্রামে যাবেন না। এখন তারা আছে কোথায়? বিমান থেকে অন্যান্য যাত্রীদের সাথে নেমে এনসিপির পাঁচ নেতা বিশ কিলোমিটার দূরে উখিয়ার ইনানি সৈকতের পাঁচ তারকা hotel Sea Pearl Beach Resort and স্পাতে আপনার তারা অবস্থান করছেন। হোটেলের মাইক্রোবাসে তাদের বিমানবন্দর থেকে নিয়ে যাওয়া হয়। তো কেন আসলে তারা সেখানে গেলেন? এমনকি যাওয়ার আগে সেখানের আইন শৃঙ্খলা বাহিনী বা প্রশাসন কাউকে বিষয়টা অবগত করানো হয়নি। সেখানে গিয়ে যদি তারা ধাওয়া খায়, গোপালগঞ্জের ঘটনা তো দেখছেন, আর্মি কিভাবে তাদেরকে বাঁচাই নিয়ে আসছে। সো হঠাৎ করে সেখানে গেল, কারোর সাথে যোগ নাই, জিজ্ঞেস নাই, প্রশাসন জানে না, যাই যদি কক্সবাজার সৈকতে একটা ধাওয়া খায়, পরে তো ভাই দোষ হবে কার? আওয়ামী লীগের। এই ধাওয়া যে কোনো কেউ দিতে পারে। সারা বাংলাদেশের মানুষ যখন এই দিনটার জন্য নিজের পকেটের টাকা খরচ করে, ডক্টর ইউনূসও কম না, আট জোড়া ট্রেন ভাড়া করছেন তিরিশ লক্ষ ছেচল্লিশ হাজার টাকা দিয়া, তো মানুষ আনার জন্য। আর এই দলটার এনসিপির এই প্রধান পাঁচ নেতার আজকে কক্সবাজার ভ্রমণ আপনি কিভাবে দেখছেন? আসলে কি সবই চাপাবাজি, চেতনাবাজি? পয়সা কামাইছেন প্রত্যেকে, টাকা পয়সার মালিক হয়েছেন, নানান জায়গায় নিজেদের পরিবারকে সেট আপ করে ফেলছেন, এরকম অভিযোগ আছে। বাবাদের অবস্থান পরিবর্তন হয়েছে, নিজেদের অবস্থানের পরিবর্তন হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আজকের দিনে পুরো গণমাধ্যম জুড়ে শত শত নিউজ আছে এই জুলাই অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, কেউ চিকিৎসা পায় নাই, কারো বউ বাচ্চা এতিমখানায় গিয়ে আশ্রয় নিছে, কেউ এখনো শরীরে বুলেট নিয়ে ঘুরতেছে, এরকম শত শত স্টোরি আজকে পত্রিকা জুড়ে। আর সেই এনসিপির নেতারা আজকে গিয়া সব চেতনা ভুইলা রিল্যাক্সেশনে আছে।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেই ফেলেছেন, তাহলে এখানে আর আমার মন্তব্য করার কোনো প্রয়োজন নেই। এখান থেকে আপনারা কি বুঝলেন, কি জানলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এইরকম নিত্য নতুন update news পেতে আমাদের এই নিউজ চ্যানেল একাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আবার নতুন এক ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।